একটা পোস্ট পড়ছিলাম এখানে বসে বসে, সেখানে একটা কথা লেখা আছে, সম্মান রেখেই বলছি, মাত্রই ফেসবুক পোস্টে, এখন টিভি মনে হয় তাদের একটা পোস্ট এসছে, ঢাকার খালগুলোতে রাজনীতিবিদ মেয়র ডিসিদের বছরে দুইবার গোসল করার বিধান থাকলে পরিবেশ ঠিক হয়ে যাবে। এটা একজন জামাত নেতা বলেছেন। তো এই এই বুদ্ধিটা আসলে আমার মাথায় আসেনি, এই বুদ্ধিটা কিন্তু আমারও না। সো উইথ ডিউ রেসপেক্ট বলছি যে আসলে রাজনীতিবিদরাই দেশের সমস্যার সমাধান দেবেন। আমাদের রাজনীতিবিদেরা বা রাজনীতিক প্রথা বারবার যদি যদি সফল হইতো তাহলে আমাদেরকে আর দায়িত্ব নিতে হতো না, হয়তো বা আমাদেরকে একটা ক্রাইসিস মোমেন্টে আসতে হয় মাঝখানের একটা যোগসূত্র করে দেওয়ার জন্য। হ্যাঁ, তো শেষ সমাধান কিন্তু রাজনীতিবিদদের হাত ধরেই আসতে হবে। এবং যদি পরিবর্তনকে টেকসই হতে হয় তাহলে পরিবর্তনকে টেকসই রাজনীতিবিদেরাই করতে পারবেন, তো তাদের সেই ম্যান্ডেটটা থাকে। আমরা একটা সহায়ক শক্তি হিসাবে হয়তো ক্রাইসিস মোমেন্টে কতগুলো কাজ করে দেওয়ার জন্য আমাদের ডাক পড়েছে। এখন ম্যানিফেস্টো যখন করেন আর রাজনীতি যখন আমরা করি, রাজনৈতিক স্বার্থ আর জনস্বার্থ এটা কি আলাদা হতে পারে? এটা তো আলাদা হবার কোনো সুযোগ নাই। আপনার দলের স্বার্থ যা, আপনার রাজনীতির স্বার্থ তাই হতে হবে, আর আপনার রাজনীতির স্বার্থ যা, আপনার জনস্বার্থ তাই তাই নিশ্চয়ই হবে। যদি তাই না হয় তাহলে কিন্তু আমরা সকলেই রাজনৈতিক নেতা হয়ে যাব, যারা রাজনীতি করি এবং রাজনীতি করেন, কিন্তু আমরা সব সময়ের জন্য একজন আত্মত্যাগী রাজনৈতিক নেতা হব না। ফলে যারা রাজনীতি করেন তারা যদি জনস্বার্থ আর রাজনৈতিক স্বার্থকে একই সমান্তরালে রাখেন তাহলেই কিন্তু তারা প্রকৃত অর্থে আমরা যেরকম রাজনীতিবিদ চাই সেরকম রাজনীতিবিদ হবেন। আরেক একটা একটা টেন্ডেন্সি সরকারে জয়েন করে দেখছি, অসম্মান করা। ধরেন আপনি সমালোচনা করা এক বিষয় আর অসম্মান আর ব্যক্তিগত আক্রমণ করা আরেক বিষয়। অবশ্যই সমালোচনা হবে, রাষ্ট্রের সমালোচনা না হলে, সরকারের সমালোচনা না হলে সরকারও তো কাজের গতি হয়তো তার কমে যাবে। কিন্তু প্রায় সময়ই ভুল তথ্য দিয়ে, বিভ্রান্তিকর তথ্য দিয়ে, ভুল ব্যাখ্যা দিয়ে অসম্মান করার চেষ্টা করা হয়। এই যে অসম্মান করার চেষ্টাটা করা হয়, এটা করলে হয় কি, দেশে আর গ্রহণযোগ্য ব্যক্তিত্ব থাকে না। যখন দেশে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব না থাকে, এটা কিন্তু স্বৈরাচারের একটা স্টাইল ছিল, সবাইকে ট্যাগিং করবে, নানানভাবে বলে এমন বিতর্কিত করে ফেলবে যাতে ক্রাইসিস মোমেন্টে কেউ আর দায়িত্ব নেওয়ার জন্য আমরা ভাবি দেশে তো আর কোনো লোক নাই, তাহলে এই কাজটা কে করবে। এই অসম্মান করার যে একটা কালচার, এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে।